শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকে সকালের ব্রেকফাস্টে দেখো কি করছি, চাউমিন। চাউমিনটা কি চাউমিন করছি? পেঁয়াজকলি টমেটো চাউমিন। পেঁয়াজকলি টমেটো চাউমিন আমি কিভাবে করছি চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই তোমাদের কিভাবে আমি করছি। চলে এসো তাহলে। সবার প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে এসছে। এবার আমি সবার প্রথমে দেব আলু। আলু কুচি করে রেখেছি আমি কেটে, আলুগুলো দিয়ে দিচ্ছি সবার প্রথমে। এবার আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে দেখো কুচি কুচি করে রেখেছি, একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিই, তারপরে আরও বাদবাকি সব কিছু দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। দেখো পেঁয়াজ কুচি দিয়ে আবার খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। তোমাদের বলেছি পেঁয়াজ কলি টমেটো চাউমিন আজকে করছি। পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম। এবার টমেটো কুচিয়ে রেখেছি, দেখো টমেটো কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আচ্ছা, আমি নুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলু ভাজার সময় সামান্য একটু দিয়েছিলাম, এবার আর একটু দিয়ে দিচ্ছি নুন। এবার আমি সব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার খানিক ভাজা হয়ে গেছে, আরেকটু ভাজা করতে হবে আমার। এবার আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি চিনি, চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি চাট মশলা। দেখো চাট মশলা দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে ভাজা করে নেব সব একসঙ্গে মিশিয়ে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি চাউমিন সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখো চাউমিনগুলো দিয়ে দিচ্ছি আমি, সেদ্ধ চাউমিনগুলো। এবার এর সাথে সবজির সাথে একবার একবারে চাউমিনগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এক হাতে বন্ধুরা খুব অসুবিধা হয়, এক হাতে ক্যামেরা অন করে ভিডিও করা খুব সমস্যা। এবার চাউমিনের সঙ্গে সবজিগুলো দিয়ে একবার সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু রয়েছে চাউমিন দিয়ে দিলাম। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা আমার সব মেশানো হয়ে গেছে সবজির সঙ্গে চাউটা। এবার আমি সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে এবার ভালো করে সব মিশিয়ে নেবো একসঙ্গে। দেখো চাউয়ের সাথে সস দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি শুধু টমেটো সসই দিলাম এর মধ্যে, আর কোনো সস আমার নেইও ঘরে, ওই জন্য টমেটো সস আছে, টমেটো সসটা দিয়ে চায়ের মধ্যে দিলাম। আমার সকালের ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। পেঁয়াজকলি টমেটো চাউমিন তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো, তোমাদের কার কার ব্রেকফাস্ট হয়ে গেছে সেটা কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কমেন্টে জানাও, আর কে কী ব্রেকফাস্ট করছো আজকে সেটাও কমেন্টে জানাও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।